দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মলমূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও C T scan, digital X ray, U S G, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন nine double eight three nine two nine seven eight zero এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, পঁচানব্বই পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।
মোদীকে পেয়ে ভারত ধন্য, বন্ধুর প্রশংসায় পঞ্চমুখ পুতিন। রুশ তেল নিয়ে বার্তা আমেরিকাকেও। দুদিনের ভারত সফরে এসেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার দিল্লিতে পা রাখার আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন। বলেন, মোদীকে পেয়ে ভারত ধন্য। মোদীর নিঃশ্বাসের সঙ্গে জড়িয়ে রয়েছে ভারতবর্ষের নাম। এমনকি ভারতে রুশ তেল কেনা নিয়েও আমেরিকাকে বিশেষ বার্তা দিয়েছেন পুতিন। সর্বভারতীয় সংবাদ মাধ্যমে দেওয়া একটি সাক্ষাৎকারে পুতিন বলেন, আমাদের মধ্যে খুবই বিশ্বস্ত এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। মোদীকে ভরসা করা যায়। ভারত ভাগ্যবান এবং ধন্য যে মোদীর মতো একজন নেতা পেয়েছেন। মোদীর নিঃশ্বাসের সঙ্গে জড়িয়ে রয়েছে ভারতবর্ষের নাম। তিনি আরো বলেন, ভারত রুশ সম্পর্ক আরো মজবুত করতে মোদী প্রতিশ্রুতিবদ্ধ। অর্থনীতি, প্রতিরক্ষা, প্রযুক্তির মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলিতে দু দেশের সহযোগিতা আরো বৃদ্ধি করতে তিনি উদ্গ্রীব। অন্যদিকে ভারতের রুশ তেল কেনার প্রসঙ্গও এদিন উত্থাপন করেন পুতিন। আমেরিকাকে বার্তা দিয়ে রুশ প্রেসিডেন্ট বলেন, আমেরিকা নিজেদের স্বার্থে আমাদের থেকে পারমাণবিক জ্বালানি কেনে। যদি আমেরিকার এই অধিকার থাকে তাহলে একই সুযোগ ভারতের কেন থাকবে না? মৌলিক অধিকার নয়, মসজিদে লাউডস্পিকার বাজানোর অনুমতি দিল না বোম্বে হাইকোর্ট। লাউডস্পিকার বাজানো কোনো মৌলিক অধিকার নয়, এই যুক্তিতে মসজিদে লাউডস্পিকার বাজানোর অনুমতি দিল না বোম্বে হাইকোর্ট। স্পষ্ট ভাষায় আদালত জানিয়েছে, লাউডস্পিকারকে কোনোভাবেই ধর্মীয় মৌলিক হিসাবে গণ্য করা যায় না। কোনো ধর্মগ্রন্থে লেখা নেই লাউডস্পিকারের মাধ্যমেই নামাজ পড়তে হবে। মহারাষ্ট্রের গন্ডিয়া জেলার মসজিদ গাউসিয়ায় নামাজের জন্য লাউডস্পিকার ব্যবহারের অনুমতি চেয়ে মামলা দায়ের হয়েছিল বোম্বে হাইকোর্টে। সেই মামলার শুনানিতে সুপ্রিম কোর্টের উদ্ধৃতি টেনে হাইকোর্ট জানায়, কোনো ধর্মই অন্যের শান্তি বিঘ্নিত করে নামাজ পড়ার অনুমতি দেয় না।
লাউডস্পিকারের মাধ্যমে নামাজ পড়তে হবে, এই কথা ধর্মগ্রন্থের কোথায় লেখা রয়েছে? এছাড়াও এই বিষয়ে সুপ্রিম কোর্ট আরও জানিয়েছে, যে কোনো নাগরিকের শান্তিপূর্ণ পরিবেশে বসবাসের অধিকার রয়েছে, বিশেষ করে ছোট শিশু, বৃদ্ধ, অসুস্থ এবং মানসিক চাপে ভুগছেন এমন ব্যক্তিদেরও। এই মামলার শুনানিতে বিচারপতি অনিল পানসারে এবং রাজ ওয়াকোডের বেঞ্চ জানায়, আবেদনকারী প্রমাণ করতে পারেননি যে লাউডস্পিকার ধর্মীয় অনুশীলনের জন্য অপরিহার্য, অতএব আবেদনকারী লাউডস্পিকার স্থাপনের অধিকার দাবি করতে পারবেন না। আবেদনটি খারিজ করা হলো। উর্মিলার সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন, এত বছর পর প্রেম নিয়ে মুখ খুললেন রামগোপাল বর্মা। ভারতীয় বিনোদনিয়ায় জনপ্রিয় পরিচালক রামগোপাল বর্মা। তবে শুধুই জনপ্রিয় নন তিনি, বিতর্কিতও বটে। বারবার নানা মন্তব্য করে উঠে এসেছেন বিতর্কের শিরোনামে। কখনো ইন্ডাস্ট্রি নিয়ে, কখনো আবার বিভিন্ন নায়িকাকে কুমন্তব্য করে হয়ে উঠেছেন চর্চায়। যদিও তার নারী সংসর্গের কথা সর্বজন বিদিত। উর্মিলা মাতন্ডকরের সঙ্গেও নাম জড়িয়েছে তার। এবার সেই নিয়ে মুখ খুললেন রামগোপাল বর্মা। এক সাক্ষাৎকারে রামগোপাল বর্মা জানান, আমার মনে হয় উর্মিলা একজন ভার্সাটাইল অভিনেত্রী। আমার সঙ্গে তার সম্পর্ক ততটাই ছিল যতটা পেশাদারিত্বের জন্য প্রয়োজন। এই নিয়ে আজও কেন এত গুঞ্জন আমি জানি না। তার অভিনয় দক্ষতার জন্যই তিনি আমার পছন্দের অভিনেত্রীর তালিকায় ছিলেন। আমি আমার অনেক ছবিতে অমিতাভ বচ্চনের সঙ্গেও কাজ করেছি, কিন্তু সেই নিয়ে কেউ কোনো আলোচনা করেননি। আজকাল সবটাই ইন্টারনেটে ভাইরাল হওয়ার উপর নির্ভর করে। পরিচালকের ছবির বহু নায়িকার সঙ্গেই নাম জড়িয়েছে। এর মধ্যেই রয়েছেন নিশা কোঠারি থেকে অন্তরা মালি। তবে যে নায়িকার সঙ্গে সবচেয়ে বেশি তাকে নিয়ে নানান গুঞ্জন দানা বেঁধেছে তিনি হলেন উর্মিলা মাতন্ডকর। এই খবরের সঙ্গেই শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।